জনপ্রিয় প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান নতুন কুঁড়ি আজ থেকে শুরু হয়েছে সেরা দশ পর্ব, যেখানে ক ও খ শাখা বারোটি ক্যাটাগরিতে দুশো চল্লিশ জন নির্বাচিত অংশ নিচ্ছে তাদের স্বপ্নের মঞ্চে। তবে সমান সংখ্যক নম্বর পায় এই সংখ্যা বেড়ে হয়েছে দুশো উনআশি জন। এ পর্ব চলবে উনত্রিশ অক্টোবর পর্যন্ত। এখান থেকে বেছে নেওয়া হবে সেরা পাঁচ, যাদের নিয়ে হবে গ্রুমিং ও ফাইনাল। বিস্তারিত স্বপ্না স্মৃতির প্রতিবেদনে।
আজ থেকে শুরু হলো নতুন কুড়ির সেরা দশ পর্ব। দেশব্যাপী বাছাই ও চূড়ান্ত নির্বাচনের পর এবার মূল মঞ্চে দুইশো উনআশি জন প্রতিযোগী। অভিনয়, নাচ, আধুনিক ও নজরুল সঙ্গীত এই চার বিষয় দিয়ে শুরু হয়েছে সেরা দশ পর্বের প্রতিযোগিতা। আজ প্রথম দিনে অংশ নিয়েছে তেপ্পান্ন জন প্রতিযোগী।
আমার মায়ের কারণে আমি আসতে পেরেছি, তাদের কারণে আমি এ পর্যায়ে আসতে পেরেছি। আমি অনেক ধন্য।
কষ্ট করতে হবে, ভালোভাবে প্র্যাকটিস করতে হবে।
আমি কষ্ট করেছি, প্র্যাকটিসও করেছি। এবার জাজ যদি আমাকে বেশি নাম্বার দেয় আমি অবশ্যই যেতে পারবো।
আমার খুব নার্ভাস লাগছে, প্লাস খুব ভালো লাগছে, কারণ আমি এত দূরে এসে মানে এই পর্বটাতে আমি হারতে যাচ্ছি না, কারণ এখন হেসে গেলে আমার খুব কষ্ট লাগবে, আমার মন ভেঙে যাবে। আমি চেষ্টা করবো জাজেসদেরকে যতটা পারা খুশি করানোর।
ও যে এতদূর আসতে পেরেছে এটা একটা অনেক বড় পাওয়া, সেই হিসেবে আমি আসলে মা হিসেবে খুবই খুশি।
Bangladesh এর এই বিটিভিতে যে বিশাল কর্মযোগ্য, সেটাতে হচ্ছে যে সেরা দশে এসেছে, এজন্য আমি খুবই উৎসাহিত এবং আনন্দিত।
বাচ্চাদের মুখে একদিকে আনন্দ, অন্যদিকে রয়েছে চিন্তা। নিজের পারফরম্যান্স দিয়ে বিচারকদের মুগ্ধ করার চেষ্টা সবারই।
খুব ভালো লাগছে, এতগুলি পর্ব শেষ করে আমি এখানে আসতে পেরেছি, তার জন্য সৃষ্টিকর্তার কাছে ধন্যবাদ। আপনাদের আশীর্বাদে আমি এসেছি এখানে এতগুলা শিক্ষার্থীকে ফেলে সেরা দশে। ঠাকুর যদি নিয়ে যায় তাহলে যাব।
এই জার্নিটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং ছিল এবং এই জার্নিটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি যে সেরা দশে আসতে পেরেছি এটাই আমার কাছে অনেক বড় কিছু পাওয়া।
আগামী উনতিরিশ অক্টোবর পর্যন্ত চলবে এই সেরা দশ পর্ব। এখান থেকে প্রতিটি বিষয়ে নির্বাচিত সেরা পাঁচ জন করে প্রতিযোগী অংশ নেবে গ্রুমিং ও ফাইনাল পর্বে। স্টেজের সাজসজ্জা আর বাচ্চাদের উৎসাহ সব মিলিয়ে প্রাণবন্ত এক পরিবেশ নতুন কুড়ির স্টুডিওতে। বিচারকরাও মুগ্ধ শিশু কিশোরদের অসাধারণ পরিবেশনায়।
সত্যি ওরা অনেক সাহসী বাচ্চা, অনেক মানে সত্যি ম্যারিট। এই বাচ্চাগুলো থাকবে ইনশাল্লাহ, ভালো করবে। কষ্ট হবে আমাদের, আমরা এখন দশ জন থেকে পাঁচজন বের করা এবং পাঁচজনকে মানে বাদ দেয়া, সত্যি এটা মানে হৃদয় বিদারক, এটা আমাদের জন্য, বিশেষ করে আমার জন্য।
বাচ্চাদের পারফরমেন্স অসাধারণ, আমি বলবো এক কথায় অসাধারণ। কারণ তারা যেটা করে একেবারে খুব ইনোসেন্ট মাইন্ডে তারা কাজগুলো করে যায়, তার মধ্যে কোনো মেকি কিছু নাই। এটাই সবচেয়ে ভাল লাগে আর কি। তাদের যে গৃহের যে শিক্ষাটা সেটা একটা বড় কথা, এবং আমি দেখছি যে মাদের ইনভলভমেন্ট সবচেয়ে বেশি, এবং আমরা জিজ্ঞেস করে দেখেছি বেশিরভাগ ক্ষেত্রে মারাই তাদের শিক্ষক। এটা খুব ভালো লাগলো আমার যে বাড়িতে মারা তাদের স্ক্রিপ্ট লিখে দেন, অভিনয় শেখান।
প্রতিযোগিতা শুরু হবার আগে বাংলাদেশ টেলিভিশনের মহাপরিচালক মাহবুবুল আলমের সঙ্গে বিচারকদের একটি ব্রিফিং হয়, যেখানে আলোচনা করা হয় কিভাবে সেরা দশের মার্কিং করা হবে। নতুন কুড়ির সেরা দশ পর্ব চলবে টানা ছয় দিন। এরপর জানা যাবে কারা যাচ্ছে গ্রুমিং পর্বে। বাংলাদেশ টেলিভিশনের আয়োজনে অনুষ্ঠিত এই প্রতিযোগিতা শুধুমাত্র একটি অনুষ্ঠানই নয়, বরং আগামী দিনের নতুন তারকা খোঁজার এক উজ্জ্বল মঞ্চ। Shabna Smriti, B T V news, Dhaka.